আগামী 26শে এপ্রিল দ্বিতীয় দফায় লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হবে raiganj কেন্দ্রে। ইতিমধ্যেই দেশজুড়ে নির্বাচনী বিধিনিষেধ কার্যকরী হয়ে গিয়েছে। এবারে নির্বাচনী বিধিনিষেধ উপেক্ষা করে রেলের জমিতে নির্বাচনী ব্যানার লাগানোর অভিযোগ উঠল raiganj লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণীর বিরুদ্ধে। এই অভিযোগে সরব হয়েছে জেলা bjp নেতৃত্ব। দলের জেলা সভাপতি বাসুদেব সরকার জানিয়েছেন, নির্বাচনী বিধিনিষেধ উপেক্ষা করে রেলের সরকারি জায়গার উপর প্রচারমূলক ব্যানার লাগিয়েছে তৃণমূল, যা বেআইনি। এ বিষয়ে নির্বাচন কমিশনের কাছে অভিযোগ জানাবে bjp. অন্যদিকে তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণী জানিয়েছেন, ওই ব্যানার নির্বাচন ঘোষণার আগেই লাগানো হয়েছে, বিষয়টি নজরে এসেছে। কমিশনের নিয়ম মেনে দ্রুত ওই ব্যানার সরিয়ে ফেলা হবে।
দেখুন, raiganj এর তৃণমূলের প্রার্থী model code of conduct MCC লাগু হয়ে গেছে নির্বাচন ঘোষণা হয়ে যাওয়ার পর, তারপরেও সরকারি জায়গায়, রেলের জায়গায় তিনি তার নির্বাচনী প্রচার, নির্বাচনী হোর্ডিং ইত্যাদি লাগাচ্ছে। আইনকে বুড়ো আঙুল দেখিয়ে এই ধরনের কাজ একমাত্র তৃণমূলীরাই করতে পারে, তৃণমূলের কাছেই এটা এক্সপেক্টেড। আমরা নির্বাচন আয়োগে এই বিষয়ে কমপ্লেন জানাবো। নির্বাচন আয়োগ আইনানুগ ব্যবস্থা অবশ্যই নেবে। স্টেশন সংলগ্ন যে সমস্ত এমপি ল্যাডের ডেভেলপমেন্টের কাজ হয়েছে, সেখানে bjp র এমপির ছবি লাগানো আর সেই কাজের উল্লেখ রয়েছে, সেটাকে পর্যন্ত ঢেকে দেওয়া হয়েছে মডেল কোড অফ কন্ডাক্টের দরুন। raiganj এর তৃণমূলের প্রার্থী মাননীয় কৃষ্ণ কল্যাণী।
রেলের জায়গা ওটা তো আগে ছিল, লক্ষ্মীর ভান্ডারের ওটা আগে ছিল, ঠিক আছে। এখন যেটা আপত্তি আছে, election কমিশন ইয়ে হয়ে গেছে, আমি ওটা খুলে নিব, ঠিক আছে।
আচ্ছা।